হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর ইতিহাস বইয়ের ত্রয়োদশ অধ্যায় হতে মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর অবদান এবং আমাদের জাতীয় অর্জনসমূহ সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মূল নেতৃত্বে ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি হলেন স্বাধীনতার মহানায়ক ও স্বাধীন বাংলাদেশের স্থপতি। তার সারা জীবনের কর্মকাণ্ড, আন্দোলন সংগ্রাম নিবেদিত হয়েছে বাঙালির জাতীয় মুক্তির লক্ষ্যে। 1948 সালের ছাত্রলীগ এবং 1949 সালের 23শে জুন ঢাকার রোজ গার্ডেনে এক সম্মেলনের মাধ্যমে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠন করা হয়। সভাপতির দায়িত্ব পালন করেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সাধারণ সম্পাদক টাঙ্গাইলের শামসুল হক এবং যুগ্ম সম্পাদক হন শেখ মুজিবুর রহমান ও খন্দকার মোশতাক আহমদ। 1955 সালে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শ ধারণ করে দলের নাম পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ করা হয় এবং পরবর্তী সময়ে বঙ্গবন্ধুর নেতৃত্বেই দলটি বাঙালিদের প্রধান রাজনৈতিক দলে পরিণত হয়। বন্ধুরা, 48 ও 52 সালের ভাষা আন্দোলনে শেখ মুজিবুর রহমান বলিষ্ঠ ভূমিকা পালন করেন। তিনি ছিলেন ভাষা আন্দোলনের প্রথম কারাবন্দীদের মধ্যে অন্যতম। কি সংসদ কি রাজপথ, বাংলা ভাষা ও সংস্কৃতির পক্ষে তার কণ্ঠ ছিল সর্বদা সোচ্চার। 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 সালের সংবিধানে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দান, 1958 সালে জেনারেল আইয়ুব খানের সামরিক শাসন বিরোধী আন্দোলন, 1966 সালে আমাদের বাঁচার দাবি 6 দফা কর্মসূচি পেশ ও 6 দফা ভিত্তিক আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 1970 সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়, 1971 সালের অসহযোগ আন্দোলন থেকে স্বাধীনতার ঘোষণা ও স্বাধীনতা অর্জনে একচ্ছত্র ভূমিকা পালন করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের 24 বছরের মধ্যে 12 বছর তিনি কারাগারে কাটিয়েছেন। 25শে মার্চ নিরস্ত্র বাঙালিদের ওপর পাকিস্তান হানাদার বাহিনী সশস্ত্র আক্রমণে ঝাঁপিয়ে পড়লে 26শে মার্চ 1971 সালের প্রথম প্রহর 25শে মার্চ রাত 12টার পর তিনি সরাসরি স্বাধীনতা ঘোষণা করেন।
সংগ্রামের পথ ধরে ১৯৭১ সালের ৭ মার্চ তার ঐতিহাসিক ভাষণে তিনি মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন। তার নামেই আমাদের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়। তিনি ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ও মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি। তার বলিষ্ঠ ও আপোষহীন নেতৃত্বে আমরা স্বাধীনতা পেয়েছি। বন্ধুরা, মুক্তিযুদ্ধের মাধ্যমে জাতি হিসেবে আমরা সম্মানজনক কিছু গুরুত্বপূর্ণ অর্জনের অধিকারী হয়েছি। এখন আমরা সেই অর্জনসমূহ সম্পর্কে জানব। ১৯৭১ সালের অগ্নিঝরা মার্চে যখন উত্তাল সারা দেশ, সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের পশ্চিম দিকের গেটে বাংলাদেশের জাতীয় পতাকা ২রা মার্চ ১৯৭১ সালে প্রথমবারের মতো উত্তোলন করেন ছাত্রনেতা আসম আব্দুর রব। এ যেন বাংলাদেশের আনুষ্ঠানিক স্বাধীনতা ঘোষণার পূর্বেই পাকিস্তান রাষ্ট্রকে প্রত্যাখ্যানের সামিল। বঙ্গবন্ধুর ডাকে এরই মধ্যে সারা দেশে শুরু হয়েছে অসহযোগ আন্দোলন। ২৩শে মার্চ পাকিস্তানের প্রজাতন্ত্র দিবসে ঘটে গেল অভাবনীয় ঘটনা। ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে পাকিস্তানের পতাকা পোড়ানো হলো। বহু বাড়িঘরে ওড়ানো হলো বাংলাদেশের পতাকা। পাকিস্তানের প্রত্যাখ্যাত পতাকা আর ফিরে আসতে পারেনি। ৩০ লক্ষ শহীদ জীবন দিয়েছেন বাংলাদেশের পতাকার মর্যাদা রক্ষার জন্য। স্বাধীনতার পর বঙ্গবন্ধু ১৯৭২ সালে পটুয়া কামরুল হাসানকে দায়িত্ব দেন জাতীয় পতাকার নকশা চূড়ান্ত করার। পটুয়া কামরুল হাসানের হাতেই আমাদের জাতীয় পতাকা বর্তমান রূপ লাভ করেছে। বন্ধুরা, একটি জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক হচ্ছে সেই দেশের জাতীয় পতাকা। জাতীয় পতাকার সম্মানের সঙ্গে রাষ্ট্রের সম্মান মর্যাদা অঙ্গাঙ্গিভাবে যুক্ত। বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এই পতাকার সম্মান রক্ষা করা আমাদের পবিত্র কর্তব্য। বন্ধুরা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সঙ্গীতটি আমাদের জাতীয় সঙ্গীত। ১৯০৫ সালে ব্রিটিশ সরকার বাংলাকে বিভক্ত করে পূর্ববঙ্গ ও আসাম নামে একটি নতুন প্রদেশ সৃষ্টি করে। এরই পরিপ্রেক্ষিতে ১৯০৬ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এ সঙ্গীত রচনা করেন। ২০ শতকের প্রথম দুই দশকে স্বদেশী আন্দোলনের সময় এটি অত্যন্ত জনপ্রিয় ছিল। গানটি ১৯৭১ সালের ৩রা জানুয়ারি ঢাকায় এক বিশাল জনসভায় এবং পরে ৩রা মার্চ ছাত্রলীগ ও শ্রমিক লীগ আয়োজিত জনসভায় পুনরায় গাওয়া হয়। ঢাকার রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণের প্রাক্কালে গানটি গাওয়া হয়। মুজিবনগরে বাংলাদেশের প্রথম সরকার এই গানটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেয় এবং মুক্তিযুদ্ধ চলাকালে গানটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে নিয়মিত পরিবেশিত হতো।
স্বাধীনতার পর সাংবিধানিকভাবে আমার সোনার বাংলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সঙ্গীত রূপে ঘোষিত হয়। গানের প্রথম 10 লাইন কণ্ঠসঙ্গীত এবং প্রথম 4 লাইন যন্ত্রসঙ্গীত হিসাবে পরিবেশনের বিধান রাখা হয়। বন্ধুরা, এবারে আমরা জানব জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে। মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ নাম না জানা শহীদদের অমর স্মৃতির উদ্দেশ্যে নির্মিত জাতীয় স্মৃতিসৌধ। এটি ঢাকা শহর থেকে ৩৫ কিলোমিটার উত্তর পশ্চিমে সাভারে অবস্থিত। স্থপতি মইনুল হোসেনের নকশা অনুযায়ী জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। ৭টি জোড়া ত্রিভুজাকার দেওয়ালের মাধ্যমে ছোট থেকে বড় হয়ে ধাপে ধাপে সৌধটি ১৫০ ফুট উচ্চতায় পৌঁছেছে। সমগ্র স্মৃতিসৌধ প্রাঙ্গণের সৌন্দর্য ও গাম্ভীর্য বৃদ্ধির জন্য প্রয়োজন অনুযায়ী বিভিন্ন উপাদান ব্যবহার করা হয়েছে। স্মৃতিস্তম্ভের মূল বেদিতে যেতে হলে বেশ দীর্ঘ উঁচু নিচু পথ, পেভমেন্ট ও একটি কৃত্রিম লেকের উপর নির্মিত সেতু পার হতে হয়। এই সব কিছুই আসলে আমাদের দীর্ঘ স্বাধীনতা সংগ্রামে বিভিন্ন আন্দোলন ও সংগ্রামের প্রতীক। আর পাশেই রয়েছে গণকবর, যাদের অমূল্য জীবনের বিনিময়ে এই দেশ শত্রুমুক্ত হয়েছে। বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো স্মৃতিসৌধ ঘুরে দেখেছ, তাই না? তবে এর স্থাপত্য সম্পর্কে তোমরা সবাই হয়তো সম্পূর্ণ জানো না। আজকে কিছু চমকপ্রদ তথ্য জানাবো তোমাদেরকে। মূল স্মৃতিসৌধে যে ৭ জোড়া দেওয়াল আছে তা হচ্ছে মূলত বাঙালির গৌরবময় সংগ্রামের প্রতীক। এই রাজনৈতিক ঘটনাগুলো হলো ১৯৫২, ১৯৫৪, ১৯৫৬, ১৯৬২, ১৯৬৬, ১৯৬৯ এবং ১৯৭১। বলার অপেক্ষা রাখে না, এই ৭টি গুরুত্বপূর্ণ সালের মধ্যে আমাদের মুক্তি সংগ্রামের ইতিহাস নিহিত। ১৯৫২ সালের ভাষা আন্দোলন থেকে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত ঘটনার ফলেই পরাধীনতার শৃঙ্খল ভেঙে বাঙালি স্বাধীনতা অর্জনে সক্ষম হয়েছে। আর জাতীয় স্মৃতিসৌধ বারবার আমাদের সেই মহান শহীদদের কথায় মনে করিয়ে দেয়। ১৯৭২ সালে জাতীয় স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয়। ১৯৮২ সালে ৩টি পর্যায়ে তা সম্পূর্ণ হয়। বাঙালির অহংকার, গৌরব আর মর্যাদার প্রতীক এই স্মৃতিসৌধ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলেন স্বাধীনতার মহানায়ক ও স্বাধীন বাংলাদেশের স্থপতি। 1949 সালের 23শে জুন ঢাকার রোজ গার্ডেনে এক সম্মেলনের মাধ্যমে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠন করা হয়। এখানে বিভিন্ন পদে ছিলেন সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সাধারণ সম্পাদক শামসুল হক, যুগ্ম সম্পাদক শেখ মুজিবুর রহমান ও খন্দকার মোশতাক আহমদ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘটনাবহুল সময়সমূহ: 1954 সাল যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 সাল সংবিধানে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দান, 1958 সাল জেনারেল আইয়ুব খানের সামরিক শাসন বিরোধী আন্দোলন, 1966 সাল আমাদের বাঁচার দাবি 6 দফা কর্মসূচি পেশ ও 6 দফা ভিত্তিক আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 1970 সাল সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়, 1971 সাল অসহযোগ আন্দোলন থেকে স্বাধীনতার ঘোষণা।